গল্পটা শুরু হয় ভিয়েতনাম যুদ্ধের সময়কালকে কেন্দ্র করে। শুরুতেই দেখা যায় একদল তরুণ যুবক যারা প্রশিক্ষণ নিতে এসেছে আমেরিকার মেরিন কোরে যোগ দেওয়ার জন্য। এই প্রশিক্ষণের দায়িত্বে আছেন এক সার্জেন্ট, যিনি কঠোর, গম্ভীর এবং শৃঙ্খলাপরায়ণ হিসেবে পরিচিত। তাই এখানে টিকে থাকতে হলে শক্ত মানসিকতা থাকা খুবই জরুরি। এই সময় আমাদের পরিচয় করিয়ে দেওয়া হয় এক সৈনিকের সঙ্গে, যার নাম জেমস, তবে সবাই তাকে জোকার নামেই চেনে। তার স্বভাবই মজাদার আর দুষ্টুমি করা। সার্জেন্ট যখন অন্য এক সৈনিকের সঙ্গে কথা বলছিলেন, তখন জোকার মজা করতে শুরু করে। এতে ক্ষিপ্ত হয়ে সার্জেন্ট সরাসরি তার কাছে গিয়ে পেটে ঘুষি মেরে শাস্তি দেন। সার্জেন্ট যখন তাকে জিজ্ঞেস করলেন কেন সে এই বাহিনীতে যোগ দিয়েছে, জোকার হঠাৎ করেই উত্তর দিল যে সে জানতে চায় মানুষ খুন করার অনুভূতি কেমন। তখন সার্জেন্ট তাকে আদেশ দেন জোরে চিৎকার করতে এবং খুনির মতো মুখভঙ্গি করতে। এই দলে ছিল আরেকজন তরুণ, লিওনার্ড। সে সবসময় হেসে হেসে থাকে, যা দেখে মনে হয় সে সার্জেন্টকে তাচ্ছিল্য করছে বা পাত্তা দিচ্ছে না, যদিও বাস্তবে তার সেই উদ্দেশ্য ছিল না। সার্জেন্ট তখন তাকে সতর্ক করে বলেন, হাসি বন্ধ করো। লিওনার্ড আসলে মানসিকভাবে দুর্বল বা কম বুদ্ধিসম্পন্ন এক যুবক, বৈজ্ঞানিকভাবে যাকে মানসিক সীমাবদ্ধতা বলা যায়। তবে বহু অভিজ্ঞ সার্জেন্ট জানতেন কিভাবে এমন ঝামেলাপূর্ণ মানুষকে সামলাতে হয়। তিনি হঠাৎ করেই লিওনার্ডের গলা চেপে ধরেন, প্রায় দম বন্ধ হওয়ার মতো অবস্থা করে দেন। ফলাফল, লিওনার্ড এরপর থেকে আর হাসেনি। দুই সপ্তাহ কেটে গেল। সবাই এখন সুন্দরভাবে মার্চ পাস্ট ও কুচকাওয়াজ শিখে ফেলেছে। সার্জেন্ট তাদের অস্ত্র হাতে নিতে বলেন এবং কাঁধে রাখতে বলেন, কিন্তু লিওনার্ড আবার মারাত্মক ভুল করে ফেলে। এতে তাকে আবার শাস্তি পেতে হয়। সেই রাতেই সার্জেন্ট তাদের বোঝালেন যে হাতে থাকা অস্ত্র হল তাদের প্রেমিকার মতো, যাকে প্রতিটি মুহূর্তে মনে রাখতে হবে, যত্ন নিতে হবে, রক্ষা করতে হবে। এরপর তারা শপথ নিয়ে বিছানায় ঘুমাতে গেল যে তারা তাদের অস্ত্রকে সর্বদা রক্ষা করবে। কয়েকদিন পরে শুরু হলো শারীরিক প্রশিক্ষণ। এখানে আবার লিওনার্ড তার দুর্বলতা ও অক্ষমতা প্রকাশ করল। সে বাকি সৈনিকদের মতো কঠিন শারীরিক প্রশিক্ষণ নিতে পারছিল না, ফলে স্বাভাবিকভাবেই তার সহযোদ্ধাদেরই তাকে টেনে নিয়ে সাহায্য করতে হল।
শারীরিক প্রশিক্ষণের প্রতিটি ধাপ শেষ করার সময় জোকার যেহেতু স্কোয়াড কমান্ডার হিসেবে নির্বাচিত হয়েছিল, তাই সে দায়িত্ব নিল তার সহযোদ্ধাদের শেখানো ও শৃঙ্খলা বজায় রাখার। আর বলার অপেক্ষা রাখে না যে একমাত্র সমস্যাজনক সৈনিক ছিল লিওনার্ড, যে সবসময় বিশেষ যত্ন পেত। তাই জোকারকেই বারবার ধৈর্য ধরে তাকে নিয়মকানুন বুঝিয়ে দিতে হতো এবং ব্যবহারিকভাবে দেখাতে হতো।
সময়ের সাথে সাথে জোকারের নির্দেশনা ও সাহায্যের কারণে লিওনার্ড ধীরে ধীরে উন্নতি দেখাতে শুরু করল। ফলে কিছু সময়ের জন্য সার্জেন্টও স্বস্তি পেলেন, তার রাগ আর শক্তি অন্য কাজে ব্যয় করতে পারলেন। কিন্তু এক রাতে হঠাৎ সার্জেন্ট হানা দিলেন ব্যারাকে শৃঙ্খলা পরিদর্শন করার জন্য। তখন আবারও দেখা গেল লিওনার্ড ভুল করেছে, সে নিজের লকারটা তালা দিতে ভুলে গেছে। তবে শুধু এটুকুই নয়, সার্জেন্ট খুঁজে পেলেন আরও ভয়াবহ কিছু, একটা জেলি ডোনাট যা লিওনার্ড হল থেকে চুরি করে এনেছিল। আগের মতো শাস্তি দিতে দিতে বিরক্ত হয়ে সার্জেন্ট এবার ভিন্ন সিদ্ধান্ত নিলেন। তিনি ঘোষণা করলেন, এরপর থেকে লিওনার্ড যদি কোনো ভুল করে তার শাস্তি ভোগ করতে হবে গোটা স্কোয়াডকে। শুরুতে সহযোদ্ধারা তার প্রতি সহানুভূতিশীল ছিল, কিন্তু বারবার সমস্যায় পড়তে পড়তে তারা বিরক্ত হয়ে উঠল। অবশেষে সবাই মিলে সিদ্ধান্ত নিল লিওনার্ডকে শিক্ষা দেওয়ান। তারা সাবানকে তোয়ালের ভেতরে পেঁচিয়ে রাতের অন্ধকারে তাকে একসাথে পেটাল। সেই রাতের পর থেকে লিওনার্ডের আচরণ বদলে গেল। সে অদ্ভুত হয়ে গেল, ফাঁকা চোখে চেয়ে থাকত, প্রায় নির্বাক হয়ে বসে থাকত। এমনকি জোকার একবার তাকে নিজের বন্দুকের সাথে কথা বলতে দেখে ফেলেছিল। কিন্তু একদিক ভালো হল, এরপর থেকে লিওনার্ড ভয়ঙ্করভাবে শৃঙ্খলাপরায়ণ হয়ে গেল। সে এতটাই বদলে গেল যে শুটিং টেস্টেও দারুণ পারফর্ম করল। আর শেষমেশ তারা সবাই আনুষ্ঠানিকভাবে ঘোষণা পেল, এখন তারা প্রস্তুত যুদ্ধক্ষেত্রে নামার জন্য। কিন্তু এক রাতে সবাই ঘুমিয়ে থাকার সময় জোকার হঠাৎ টয়লেটে লিওনার্ডকে দেখতে পেল। সে একা বসেছিল, হাতে বন্দুক। হঠাৎ সে চিৎকার শুরু করল এবং সামরিক ভঙ্গিমা করতে লাগল। এতে সবাই জেগে উঠল। সার্জেন্ট ছুটে এলেন। তখন লিওনার্ডের চেহারায় স্পষ্ট দেখা যাচ্ছিল পাগলামির ছাপ। সার্জেন্ট তাকে আদেশ দিলেন অস্ত্র নামিয়ে শুয়ে পড়তে। কিন্তু হঠাৎ লিওনার্ড বন্দুক উঁচিয়ে নিজের মাথায় গুলি চালাল।
স্পষ্ট হল যে তার মানসিক অবস্থা এত শক্ত প্রশিক্ষণ সহ্য করার মতো ছিল না, বরং এই কঠোরতা তাকে ধীরে ধীরে ভেঙে ফেলেছিল, গভীর হতাশা ও বিষণ্ণতায় ডুবিয়েছিল, যা তাকে এভাবে আত্মহননের দিকে ঠেলে দিল। বছরের পর বছর কেটে গেল। জোকার এখন ভিয়েতনামে একজন সামরিক সাংবাদিক হিসেবে কাজ করছে। তার দায়িত্ব হল যুদ্ধক্ষেত্রের বাস্তব পরিস্থিতি রিপোর্ট করা। তবে আশ্চর্যজনকভাবে তার অবস্থান করা এলাকা তেমন যুদ্ধে জড়িত নয়, বরং জোকার ও তার সহকর্মী র্যাপারম্যান রাস্তায় বসে নির্ভয়ে কফি খেতে পারে। তাদের তেমন কোনো ভয় নেই, হঠাৎ বোমা পড়বে বা গুলিবর্ষণ হবে এমন কিছু ঘটে না। সাধারণ অপরাধমূলক কাজের ফলেও বিপত্তি ঘটেছিল, যেমন যখন র্যাপ্টারের ক্যামেরা একজন ছিনতাইকারীর হাতে ছিনিয়ে নেওয়া হয়। সেই ছিনতাইকারী নাকি জীবনের সবটুকু সময় উৎসর্গ করেছে স্টিফেন চুয়ের স্টাইলের কুংফুতে। এরপর জোকার আর র্যাপ্টারম্যান তাদের ঘাঁটিতে ফিরে আসে ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে বৈঠকে অংশ নিতে। সেখানে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা জোকারকে নির্দেশ দেয় এমন একটি নাটকীয় খবর বানাতে যাতে পুরো বিশ্ব এটা বিশ্বাস করে যে ভিয়েতনাম নাকি ভয়ঙ্কর যুদ্ধ চলছে, যেন কষ্টের শেষ নেই, প্রতিদিনই রক্তপাত হচ্ছে, আর তাই আমেরিকার উপস্থিতি সেখানে ন্যায্য ও প্রয়োজনীয় মনে হয়, যেন আমেরিকা সত্যিকারের নায়ক হয়ে এসেছে সাহায্য করতে।
কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। ভিয়েতনামের স্থানীয় মানুষরা একদম স্বাভাবিকভাবেই দৈনন্দিন কাজকর্ম চালিয়ে যাচ্ছিল, বরং ঝামেলায় ছিল বাইরের অতিথিরা, অর্থাৎ আমেরিকান সেনারা। প্রথমে জোকার এই প্রোপাগান্ডার নাটকীয় গল্প বানাতে অস্বীকার করে, কিন্তু শেষমেশ তাকে মানতে হয়, কারণ এটা ছিল তার বসের আদেশ, আর সেই বসেরও আবার ওপরের বসের নির্দেশ, আর সবশেষে সরকারের হয়ে বসে থাকা দায়িত্বহীন স্বার্থপর নেতাদের চাপ। ফলে নিচু স্তরের একজন কর্মচারী হিসাবে জোকারের কোনো ক্ষমতা ছিল না, তাকে শুধু মান্য করতে হল। ঠিক আতশবাজির উৎসবের রাতে হঠাৎ উত্তেজনা ছড়িয়ে পড়ে যখন ভিয়েতকং সেনারা তাদের ঘাঁটিতে হামলা করে। আসলেই ভিয়েতকং নাকি শুধুই সাজানো নাটক তা বলা কঠিন। তবে জোকার বাধ্য হয়ে নিজের ফুল মেটাল জ্যাকেট গুলি ব্যবহার করে সঙ্গীদের সাহায্য করে শত্রুকে প্রতিরোধ করতে।
পরদিন সকালে তাদের ঊর্ধ্বতন জানায় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। কথিত আছে, বিদ্রোহী ভিয়েতকংরা কয়েকটি এলাকা দখল করে নিয়েছে। তাই জোকার ও র্যাপ্টারম্যানকে পাঠানো হল ফ্রন্টলাইনে খবর সংগ্রহের জন্য। তাদের স্পষ্ট জানিয়ে দেওয়া হল, যদি তারা যুদ্ধের নৃশংসতা যথেষ্ট না খুঁজে পায়, তবে খোলাখুলি বানিয়ে ফেলতে, নাটকীয়ভাবে সাজিয়ে তুলতে, মশলা যোগ করতে, যাতে খবর আরও আকর্ষণীয় হয়ে ওঠে। তারা হেলিকপ্টারে যাত্রা শুরু করল। সেখানে তারা নতুন এক সঙ্গীর সঙ্গে পরিচিত হল, ডুরগাইনার। লোকটা ছিল একেবারেই নিষ্ঠুর, অমানবিক। সে নির্দ্বিধায় নারী, পুরুষ, কৃষক আর এমনকি ছোট শিশুদেরও গুলি করছিল, যারা আসলে যুদ্ধে জড়িতই ছিল না। আস্তাগফিরুল্লাহ আলাজিম। নিরাপদ এলাকায় নামার পর জোকারকে হেঁটে যেতে হল ফ্রন্টলাইনের দিকে। পথে সে কয়েকটি ভিয়েতনামি স্থানীয় মৃতদেহ খুঁজে পায়, যাদের নাকি ইচ্ছে করে হত্যা করেছিল নর্থ ভিয়েতনাম আর্মি, এনভিএ। বেশিরভাগ মৃতই ছিলেন বেসামরিক কর্মী, শিক্ষক, ইউনিয়ন প্রধান, কর আদায়কারী ইত্যাদি। কিছুক্ষণের মধ্যে এক স্থানীয় কমান্ডার জোকারের কাছে এসে প্রশ্ন করে কেন সে এমন হেলমেট পরে আছে যেখানে লেখা বর্ন টু কিল, কিন্তু তার গায়ে আবার শান্তির প্রতীক লাগানো। কমান্ডারের মতে এই দুই বিষয় সম্পূর্ণ বিরোধী, একেবারে বিপরীত। তাই জোকারকে সতর্ক করা হয় যেন সে বিষয়টিকে খেলা হিসাবে না নেয়, বরং তার দায়িত্বটা সিরিয়াসভাবে পালন করে। একজন সৈনিক হিসেবে যুদ্ধের সামনের লাইনে পৌঁছে জোকার আকস্মিকভাবে দেখা পায় তার পুরনো বন্ধুর, যাকে প্রশিক্ষণকালে তারা ডাকত কাউবয় নামে। সেখানে আরও ছিলেন একজন অভিজ্ঞ সৈনিক, অ্যানিমাল মাদার, যে শুরু থেকেই জোকারের প্রতি কটাক্ষ করছিল। ফলে দুজনের মধ্যে একসময় কথা কাটাকাটিও হয়। বাস্তবে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি তেমন ভয়ানক বা সবসময় টান টান উত্তেজনাপূর্ণ ছিল না। মাঝে মাঝেই তারা স্বাভাবিকভাবে সময় কাটাতে পারত।
যেমন এক সৈনিক ইচ্ছে করে মৃত এক ভিয়েতকংয়ের দেহকে প্রদর্শন করছিল। পরের দিন তারা ভিয়েতকং বাহিনীকে চেপে ধরতে নতুন এলাকা দখল করতে শুরু করে। এ সময় দাম্ভিক ডারগানার সবচেয়ে সামনে হাঁটছিল এবং হঠাৎ আকস্মিক আক্রমণে তিনি প্রথম নিহত হন। শত্রুরা তখন এক খালি ভবনের ভেতরে ছিল। তবে উন্নত অস্ত্রশস্ত্র ও সংখ্যাগরিষ্ঠতায় জোকার ও তার সঙ্গীরা তাদের পিছু হটাতে সফল হয়। এই বিজয়ের পর তাদের সংবাদমাধ্যমের ক্যামেরার সামনে নিজেদের অভিজ্ঞতা ভাগ করতে দেওয়া হয়। অধিকাংশই দাবি করে, আমেরিকান সেনাদের ভিয়েতনামে আসার কারণ কেবল সাহায্য করা, যাতে স্থানীয়রা বিদ্রোহীদের পরাজিত করতে পারে। আর যদি কখনো নিরীহ নারী, শিশু বা সাধারণ মানুষ মারা যায়, সেটা যুদ্ধক্ষেত্রের মানসিক চাপ ও দুর্ঘটনার কারণে হয়েছে, ইচ্ছে করে নয়। এবং হ্যাঁ, অবসর সময় পেলে বা বিজয় উদযাপনের অজুহাতে তারা অনেক সময় ভিয়েতনামি নারীদের ডেকে এনে নিজেদের বিকৃত ইচ্ছা মেটাত। এটাই পশ্চিমাদের কুঅভ্যাস। ভালো উদ্দেশ্য থাকলেও খারাপ চরিত্র তাদের মুথে যায় না। অথচ যদি সত্যিই ন্যায় প্রতিষ্ঠার জন্যে আসে, তবে ভালো আচরণও করা উচিত। কিন্তু যাই হোক, সেটা তাদের সিদ্ধান্ত। তবে মনে রাখতে হবে, এক সত্তা আছেন যিনি কখনো ঘুমান না, সব দেখেন। সংক্ষেপে, সামনের লাইনের সৈন্যরা অবশেষে পৌঁছায় সেই শহরে যেটাকে বিদ্রোহীদের ঘাঁটি বলা হচ্ছিল। সেখানে এক সৈনিক মারা যায় মাইন বিস্ফোরণে, যা দেখে জোকার ও তার সঙ্গীরা আতঙ্কিত হয়ে ওঠে। একজন সৈনিক স্যামসুল পাঠানো হয় একাই এলাকা খুঁজে দেখতে, কিন্তু এটা ভয়ানক সিদ্ধান্ত ছিল। তার মৃত্যুই শত্রুর অবস্থান প্রকাশ করে। এটা দেখে অ্যানিম্যাল মাদার রেগে গিয়ে ভারী অস্ত্র নিয়ে একাই হামলা চালায়। এতে বাকি সৈন্যরা এগোনোর সুযোগ পায়। তাদের অগ্রসর হওয়ার সময় জোকারের বন্ধু কাউবয় শত্রুর গুলিতে মারা যায়। ফলে আর কোনো বিকল্প না দেখে তারা সামনে অগ্রসর হয়ে ভবন আক্রমণ করে।
ভবনের ভেতরে ঢোকে জোকার সুযোগ পায় এক ভিয়েতকংকে গুলি করার, কিন্তু জোকারের সহানুভূতিশীল মন তাকে দ্বিধায় ফেলে, বরং ওই ভিয়েতকংই আগে আক্রমণ করে। শেষ পর্যন্ত অন্য সৈন্যরা তাকে পরাস্ত করে। মৃত্যুশয্যায় শুয়ে থাকা ওই নারী ভিয়েতকং প্রার্থনা করে যেন তাকে দ্রুত শেষ করে দেওয়া হয়, এবং সেই দায়িত্ব দেওয়া হয় জোকারকে। যদিও জোকার চাইছিল শান্তিপূর্ণভাবে ব্যাপারটা মেটাতে, কিন্তু পরিস্থিতি তাকে নির্মম হত্যাকারীতে পরিণত করে। এই সাফল্যের পরও জোকার ও তার সঙ্গীরা অগ্রসর হতে থাকে, কিন্তু শেষমেশ তারা পরাজিত হয়, যেমন ইতিহাসে লেখা আছে। এভাবেই শেষ হয় গল্পটা।